নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সকল বন্ধুকে তোমাদের সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি আমার সকল বন্ধুরা তোমরা যে যেখানে থাকো সকলে মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, রেগুলার ভিডিওটা তোমরা ফুল ওয়াচ দিয়ে দেখে যেও। আশা করি তোমাদেরকে ব্লগগুলো ভালো লাগবে। আর আমি চেষ্টা করি ভালো ভালো ব্লগ শেয়ার করতে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো করে নিলাম। করে এখন এই যে মেয়েকে তুললাম, তুলে আজকে বিছানাটা আর কি তুলে নিচ্ছি। তো রেগুলার রোজ রোজ একই রকম ব্লগ হয়তো তোমাদের দেখতে ভালো লাগবে না, আর আমারও না আপলোড করতে একটু খারাপ লাগে। তো যাই হোক, অনেক দিন পর আজকে আমি ভিডিও মাধ্যমে আমার বিছানাটা পরিষ্কার করা দেখাচ্ছি। তো এদিকে দেখো, চারদিকে দেখতে পাচ্ছ তো জানলা দিয়ে, মানে পূব দিকেও আমি জানলাটা খুলে দিয়েছি, সেদিকেও আর কি রোদের তাপমাত্রাটা দেখে মনে হচ্ছে আজকে ভীষণ পরিমাণে রোদ দিবে। আর এদিকেও দেখো আমাদের ঘরের মানে উত্তর পাশটা বলা হয় ওটাকে, তো ওখানেও আর কি জানলা দিয়ে দেখতে পাচ্ছি। আমি আর কি বিছানা ঝাড় দিচ্ছি আর দেখছি রোদের তাপমাত্রাটা এত হারে পড়েছে, সত্যি এত রৌদ্র দিলে মানুষের কি অবস্থা হয় সেটা একমাত্র আমরাই জানি। আচ্ছা চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে নিলাম। আর বালিশগুলো দেখো এর মধ্যে আমি বিছানার মধ্যে সাজিয়ে নিলাম। আর ওই যে একটা ছোট্ট কাঁথা আমি রেখেছি, জানো জানো তো, কাঁথাটা না সেলাই করেছি অনেক দিন আগেই, তারপর আবার ছিঁড়ে গেছে, আবার দেখো একটা মানে বেড কভার দিয়ে সেলাই করছি। কিন্তু কি বলতো, পুরো সেলাইটা হয়নি। কিন্তু আমার মেয়ে না কম্বলের থেকে কাঁথা গায়ে দিতে ভীষণ পছন্দ করে। তো আচ্ছা দেখো, আমার মেয়েকে আমি রোজ রোজ বলি যে কাঁথাটা গায়ে দিতে হবে নি, কারণ কাঁথা সেলাই যেহেতু পুরোপুরি হয়নি, আর সেলাই না করলে পরে ওইরকম কাঁথা গায়ে দিতে হয় না। কিন্তু মেয়ে শোনে না, বলে যে আমার কাঁথাটা গায়ে দিতে ভীষণ ভালো লাগে, কারণ কম্বলগুলো নাকি বেশি গরম লাগে। তো যাই হোক, ও ওইভাবেই কাঁথাটা গায়ে দিয়ে রাখে, আর আমিও ওর সাইডে আর কি রেখে দিই, যখন আর কি লাগবে ও গায়ে দিতে পারে। তো দেখো এদিকে ছোট ছোট কাঁথা কম্বলগুলোও গুছিয়ে নিলাম, আর সমস্ত বিছানাটা কিন্তু আমি গোছগাছ করে নিয়ে নিয়েছি। এখন দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা দেখলাম হালকা একটু সিদ্ধ হবে। তো এদিকে দেখো আমি এদিকে আমার মেয়ের ড্রেসগুলো দেখো আমি বিছানার মধ্যে রেডি করে রাখলাম। আর না হলে না অন্য সময় যখন ড্রেস রেডি করে না রাখি তখন কিন্তু একদম মেয়ে চিল্লাহাল্লা শুরু করে দেয়। তো হাতের কাছে কোনো কিছু না পেলে, যাই হোক, যার জন্যে আমি বিছানার মধ্যে রেখে দিলাম, যখন যে পারি ড্রেসটা পরিয়ে দিতে পারবো তাড়াহুড়ো করে। তো এদিকে দেখো আমি আলনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। একটা একটা করে কাজ করছি জানো তো, একদম আজকে না অগোছালোভাবে কাজগুলো করছি, কোনোটা কাজ ঠিক মতো করে করছি না। ওদিকে দেখো ভাত, সকালে তো বাসি কাজকর্ম করে নিলাম, নিয়ে একটুখানি চা খেয়ে নিয়েছি। ওদিকে দেখো আমি বিছানাটা ভাত বসিয়ে দিয়ে বিছানাটা তুলে নিচ্ছি। আর আবার দেখো এদিকে আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি, ভাতের ওখানে যাচ্ছি, এরকমভাবেই অল্টারনেট করে কাজগুলো করছি। এদিকে ভাত নামিয়ে নিয়েছি আর আমার মেয়েও স্নান করছে। তো দেখতে পাচ্ছি বাইরেটা খুব রৌদ্র দিয়েছে জানো তো। তো এদিকে মেয়ে যেহেতু স্নান করছে তার মধ্যে আমি দেখো লাকড়িগুলো বের করে দিচ্ছি। লাকড়িগুলো ওই যে বললাম, এগুলো লাকড়ি না প্রতিদিনেই দেওয়া হয় না, যেদিন পারি দিয়ে দেই, তবুও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো যাই হোক, আবার যাব হলো মেয়েকে এদিকে ড্রেস পরাতে। তো ওর বাবা তো বাড়িতে নেই, ওর বাবা একটু বাইরে গেছে। আর ছেলে মানুষ বুঝতেই পারো সবসময় বাড়িতে থাকে না। আর ওর বাবা থাকলে পরে আমার কিন্তু অনেকটাই হেল্প হয়, বিশেষ করে আমার মেয়েকে আর কি ড্রেস পরানোর দিক দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে তো খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে দেখো কি কি সবজি রান্না করব সেটা তো দেখতেই পেলে। প্রেশারে আমি সকালবেলা ডাল করে নিয়েছিলাম আর একটুখানি মেয়েকে আর চিপস ভাজি করে দিয়েছিলাম, ওই খেয়ে মেয়ে তো চলে গেল স্কুলে। আর এখন আমি রান্না করছি হলো দেখো মানে সকালের খাবার তো বুঝতেই পারো, একটুখানি কচুমুখী সাথে হলো পুঁই শাক নিয়েছি, কয়েকটা কষ দিয়েছি, কয়েকটা বলতে একটা কষ টুকরো টুকরো করে দিয়েছি আর একটা মাত্র আলু দিয়েছি এর মধ্যে। তো এটুকুই আজকে দেখো হয়ে যাবে। আর পুঁই শাকটা না ভীষণই ভালো লাগে, এই যে সব শাকের সাথে মিশাল দিলে পরে বেশ ভালো লাগে খেতে। তো দেখো পুঁই শাকটা এদিকে দেখো সাইডে সাইডে লেগেও যাচ্ছে, কারণ মানে ওভেনের তাপটা একটুখানি কমিয়ে দিলাম। তো চলো পুরো রান্নাটা কমপ্লিট করে নিব। আর এদিকে পেট কিন্তু চোচো করছে। আজকে সকালবেলা কোনোরকমভাবে এক কাপ চা আর একটুখানি মুড়ি খেয়েছি। আর বিশেষ করে দেখবে মুড়িটা না পেটের মধ্যে সেরকম একটা থাকে না। তো যাই হোক, আজকে আর সকালবেলা অন্য কোনো কিছু খাওয়া হয়নি। এখন যেহেতু সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, এদিকে ভীষণ খিদেও পেয়ে গেছে। তো এই যে সবজিটা হলে পরে কিন্তু আমি গরম ভাতের সাথে খেয়ে নেব। আর আমার না ডালটা অতটা একটা পছন্দ না, ডাল আছে পাঁপড় আছে, কিন্তু এগুলো না আমার খেতে ভালো লাগে না। তো এই এই সবজিটা খেতে ইচ্ছা করেছে দেখে কিন্তু এই সবজিটা দেখো সকাল সকাল রান্না করে নিচ্ছি। তো চলো, ওই যে কালকে তোমরা দেখতে পেয়েছো হাজব্যান্ড নিয়ে এসেছে মূলো শাক টাটকা টাটকা। সেই মূলো শাকটা না আমরা রেখে দিয়েছিলাম ভালো করে, এখনও কিন্তু টাটকা টাটকাই আছে। তো একটা রাতের ব্যাপার তো, যাই হোক। এদিকে দেখো ডাল বলতে ছোলার ডাল করেছি, আর এদিকে এই যে মানে সবজি কচুর যে কচুমুখির যে সবজিটা করেছি পুঁই শাক দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন দেখো বিকালের দিকে, বিকাল বলতে ওই আর কি দুপুরের দিকে, এখন বাজে হলো দেড়টা। তো মেয়ে যেহেতু আসবে আর আমি এখন শাকটা রান্না করব। তো দেখো শাকের রান্নার জন্য আমি দিয়ে দিলাম হলো দুটো কাঁচা লঙ্কা, একটুখানি রসুন বাটা দিয়ে এই যে শাকটা এখন বসিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু মনে হচ্ছে শাকগুলো কিন্তু অনেকগুলো। তো কালকেও না যাই হোক আমার শাশুড়ি মা কিন্তু শাক রান্না করে খেয়েছে, কারণ উনি তো মাংস খেতে পা খায় না। তো যাই হোক মানে শাকটা পছন্দ করে, বুঝতেই পারো বয়স্ক মানুষ। আর আমারও শাকটা ভীষণ পছন্দ হয়, তবে আমাদের বাড়িতে আর কি অনেকে খায় আবার অনেকে খায় না। তো এখন যেহেতু মূলো শাকের সিজন, এখন কিন্তু মূলো শাকটা সত্যি ভীষণ ভালো লাগে। তবে কি জানো তো, আমাদের এদিকে এত হারে বৃষ্টি হচ্ছে, এর জন্য কিন্তু মানুষ জমিতে মূলো শাক আর কি ফেলতে পারছে না, মানে মূলো শাকের বীজটা ফেলতে পারছে না। আর মনে হয় কয়েকদিন বাদে আর কি হয়তো বাজারে মূলো শাকেরও একটু সংকট পড়বে, কারণ কৃষকেরা মূলো মূলো আর কি ফালাতে পারছে না। তো রেগুলার যদি বৃষ্টি হয় তাহলে তারা কি করে জমিটাতে ফালাবে? কারণ জমি যখন ভিজে ভিজে থাকে তখন তো আর কি মূলো শাকের বীজটা ফালাতে পারে না, আর বৃষ্টি হলে পরে বীজটা পচেও যাবে। তো শাকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আচ্ছা, আমাদের এদিকে না মাইক বাজছে, এখন বন্ধ আছে, কারণ যেহেতু মাইক বাজলে পরে একটু কপিরাইট চলে আসে, আর যার জন্য আমি ভয়েস রেকর্ডটা দিচ্ছি একদম খুব স্পিডভাবে। তো প্লিজ কিছু মনে করো না। তো আমাদের আর কি গরিবের ঘরে সামান্য কিছু আর কি পুজোর শপিং, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি, কারণ এই শাড়িটা আমার মানে অনেক শাড়ি দেখলাম, দেখার মধ্যে কি বলতো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর একটা শাড়ি একদম নেওয়ার মতনই আর কি পছন্দ, কিন্তু ওটার থেকে এই শাড়িটা আমার বেশ লাস্টের দিকে ভালো লাগলো, তাই ওই শাড়িটা নিলাম। তো আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমি পুজোর উপলক্ষে বেশ কয়েকদিন আগে নিয়ে এসেছিলাম, তো তবুও সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। কিন্তু যাই হোক, এবার আর পুষ্পাঞ্জলি আমরা দিতে পারবো না। তো এদিকে দেখো শাড়িটা একদম মানে সবুজ সবুজ বলা যাবে না, এই শাড়িটা একদম মিক্সার বলতে পারো, আমি কালারটা ঠিক মনে পড়ছে না। তো মাঝখানটা একদম আলাদা রকম একটা সবুজ সবুজ ছোপ আছে, সাথে ফুল ফুল ভাব আছে। আর এই ব্লাউজটা নিয়েছি, ব্লাউজটার সাইডে একটুখানি ডিজাইন করা আছে, মানে আমার শাড়িটার আর কি পাড়ের সাথে একটুখানি জাস্ট আর কি ভালোই লাগবে দেখতে, আর যার জন্য নিয়েছি। আর বেশ এখন যেহেতু একটু অনেকটা দিন পেরিয়ে এসেছি বিয়ের, এখন না একদম রংচং শাড়িগুলো একদম ভালো লাগে না। তো এটা হলো আমার মেয়ের ড্রেস। তো একটু আর কি মানে মেয়ের গায়ের রঙটা তো একটু শ্যামলা, তবুও আর কি এটা একদম ডিপ খয়েরির মতো হয়, খয়েরি বলা যাবে না, একদম জাম জাম কালারের। তো আর এই যে এটা হলো আমার মেয়ের প্যান্ট, তো প্যান্টের নিচটাও একটু ডিজাইন করা আছে, বেশ ভালোই লাগবে আর কি, মানে ভালো লাগে। আর দোকানে গিয়ে আমার এটাই পছন্দ হলো, আর যার জন্যই নিলাম। তবে আমার মেয়ের এটা পছন্দ ছিল না অতটা একটা। তো বুঝতেই পারো বাচ্চাদের পছন্দ মতো জিনিস নিতে গেলে একটু সমস্যায় পড়তে হয়, তাই আর কি ওর পছন্দ মতো আর কি নিলাম না। তো পছন্দ বলতে ভুল হবে, পছন্দ হয়েছে কিন্তু তবুও ও যেগুলো চাচ্ছে সেগুলো একটু অন্যরকম। আর এটা হলো আমার হাজব্যান্ডের প্যান্ট, ও বলছে এবার জিন্স নাকি পরবে না, কারণ অনেক কয়েকটা জিন্স আছে। এবার দেখো ও নিল হলো কটন জিন্স, আর সাথে হলো আমি আর কি ওই শার্টটা আর কি পছন্দ করে দিয়েছি, কারণ এই শার্টটা ওর ঘরে নেই এরকম কালারের, তো বেশ ভালোই লাগবে আর কি, কারণ একই রকম কালার বলতে আর কি সবসময় পরতে ভালো লাগে না। তো চলো আজকে আমাদের পুজোর শপিং এটুকুই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।